জাগো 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 মুসলিম জাগো জাগরে জাগ জাগরে জাগ বিল মুসলিম জাগরে জাগ কাজওয়াতুল হিন্দের করান হচ্ছে তোমায় সাজরে সাজ জাগরে জাগ জাগরে জাগ বিল মুসলিম জাগরে জাগ কাজওয়াতুল হিন্দের করান হচ্ছে তোমায় সাজরে সাজ জাগরে জাগ জাগরে জাগ বিল মুসলিম জাগরে জাগ কাজওয়াতুল হিন্দের করান হচ্ছে তোমায় সাজরে সাজ উগ্রবাদী হিন্দুর হাতে শহীদ কেন আমার ভাই জবাবটা চাই প্রশাসন কি চুপটি করে থাকবে তাই উগ্রবাদী হিন্দুর হাতে শহীদ কেন আমার ভাই জবাবটা চাই প্রশাসন কি চুক্তি করে থাকবে তাই চুক্তি করে থাকবে তাই সন্ত্রাসী উগ্রবাদী ওরা হলো জুলুমবা সন্ত্রাসী উগ্রবাদী ওরাই হলো জুলুমবা জাগ জাগরে জাগ বিল মুসলিম জাগরে জাগ গাজওয়াতুল হিন্দের কোরআন আরছে তোমায় সাজরে সাজ জাগরে জাগো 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 মুসলিম জাগো জাগরে জাগ জাগরে জাগ বিল মুসলিম